Hello guys, good morning. দেখো সকাল সকাল সাজুগুজু করে ঘুরতে বেরিয়েছি নদী পথে। তোমরা দেখতে পাচ্ছ, দেখো নদীর উপর দিয়ে আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। সকালবেলা উঠেই বরকে নিয়ে কোথাও বেরোনো হয় না, ঘরের মধ্যেই থাকি। তোমাদেরকে তো বলেইছি ঘরের মধ্যে বন্দি হয়ে পড়ে থাকি সারাক্ষণ, তাই একটু বেরিয়েছি। বেরিয়ে ঘুরেই আবার ঘরের মধ্যেই চলে আসবো, তোমরা দেখতেই পাবে। আর কারণ কি, আমার এখন সকালবেলা উঠে খুব ঘোরার শখ হচ্ছিল, তো ভিডিও দেখতে দেখতে দেখলাম যে একটা সময় বিয়ের পরে পরেই আর কি বাপের বাড়ি যাচ্ছিলাম বোটে করে, তো সেইখানকার ভিডিও একটা তোলা ছিল। তো আমার আর কি সেই ভিডিওটা দেখে ঘোরার ইচ্ছে হয়েছিল, ভিডিওটা দেখে কমপ্লিট করলাম, তো আমার ঘোরার শখও মিটে গেল। তারপর ঘরে ফিরে সমস্ত কষ্ট দুঃখ ভুলে গিয়ে ঘোরা হয়ে গেছে। যেহেতু আমি তো এখন বাইরে চাইলেও বেরোতে পারবো না, তাই ওই ভিডিও দেখে ঘুরে নিলাম। এখন আমি ডালের বড়া খাচ্ছি বসে বসে, এবং ডালের বড়াগুলো আমার শাশুড়ি মা বানিয়েছেন। আমার শাশুড়ি মা ডালের বড়া খুবই সুন্দর বানান। তো এসব জিনিস এমনিতেই সব কিছু রান্নাবান্নায় সব কিছুতেই অনেক সুন্দর করেন। তো ওনার বানানো ডালের বড়া খাচ্ছি। আর এটা আমার শ্বশুরবাড়ির দেশের শ্বশুরবাড়ি আর কি। আমি এখন শহরের দিকে থাকি, তখন দেশে থাকতাম। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন আমি আমার এখন বাস্তব জীবনের ভিডিও দিচ্ছি, তো এখনকার ভিডিও দেখো, আমার ছেলেটা তার মামি ফোন করেছে, তো ফোনটা ও নেবে, মামির সাথে কথা বলবে এবং ফোনটা ও নেবে, তার জন্য দেখো যুদ্ধ চলছে, যে করে হোক ফোনটা নিতে হবে। তারপরে দেখো আমার বর ভিডিওর মাঝখানে কি একটা ভিডিও শ্যুট করে দিয়েছে, যেটার কোনো মানে হয় না। তো তারপরে আমি ফোনটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে দেখো তোমাদের দাদা ভাই নামছে আর আমি তার পিছু পিছু যাচ্ছি, পিছু পিছু গিয়ে আর কি ভিডিও করছি, ভিডিও শ্যুট করছি। তোমাদের দাদা ভাইকে আর কি, তোমার দাদা ভাই কেমন করে হাঁটে এটাই দেখানোর চেষ্টা করছি। না তা নয়, এরকম মোটেও নয়। আমি ভিডিও করে যাচ্ছিলাম, বাট ভিডিওতে কি আসছে না আসছে, ফোনটা হাতেই ছিল লোকের সামনে, তো ফোনের মধ্যে কি আসছে না আসছে আমি দেখিনি। পরেক্ষণে এডিট করার সময় দেখতে পাচ্ছি যে তোমাদের দাদা ভাই হাঁটছে।
যাই হোক, তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো আমাকে comment করে জানিও। আর কে কে আমার মতো এরকম ব্লগিং করো, ব্লগিং ভিডিও করো, সেটাও আমাকে জানিও। কারণ আমি সবারকে দেখো, হিংসা দিয়ে কোনো দিন কোনো কিছু জয় করা যায় না। তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। এভাবে একদিন সবাই সবার মতো ঠিক এগিয়ে যাব। আর কি, সবাই সবাইকে একটু করে support করো, like comment করো, Share করো, ভালো লাগলে subscribe করো। যাই হোক, আমি তো ঘরে চলে এসেছি এবং আমি রান্না বসিয়েছি। তোমাদের দাদাভাই দেখলে ছেলেকে নিয়ে ঘুরপাক খাচ্ছে ঘরের মধ্যে এখান সেখান করে, আর আমি তার মধ্যে পড়ে রান্না কাটাকুটো করে নিয়ে এই রান্না বসিয়ে দিয়েছি। এখন আমাদের বাড়িতে রান্না হচ্ছে, দেখছো এই যে রান্নার ওখানে গরম জল হচ্ছে, ওই জলটা আর কি আমি দেবো আর কি তরকারিতে, তাই জন্য গরম জল বসিয়েছি। আর ওখানে দেখছো ওখানে বালতি বসিয়ে দিয়েছি, ছেলেকে চান দেব, তাই এক বালতি জল ধরে নিচ্ছি, ওই জলটা দিয়ে ছেলেকে চান করাবো। আর তোমরা হচ্ছে আজকে দুপুরে তোমরা তোমাদের আর কি বাড়িতে কি রান্না হচ্ছে comment করো, আর আমি কি রান্না করছি দেখি কে মানে যে আমার ভিডিও দেখবে নিশ্চয়ই বলতে পারবে, পুরো ভিডিও দেখলে বলতে পারবে আমি কি রান্না করছি, তো সেটা comment করে দিও। আর সব থেকে বড় কথা হচ্ছে এটাই, দেখো বন্ধুরা, ভিডিও করতেই হবে এরকম কোনো মাথার দিব্যি আমাকে কেউ দেয়নি, তবুও কাজের ফাঁকে যে ভিডিও করছি, আর এর জন্য আমার কিছু লাভ হবে কি লোকসান হবে আমি জানি না, তবুও কন্টিনিউয়াসলি আমি ভিডিওটা করে যেতে চাই। দেখি আমার দ্বারা কোনো দিন কিছু পসিবল তো হবে বলে আমার মনে হয়নি, তো এখন আমার যদি এটা করে কিছু হয়, আমার আর কি একটা মেয়ে মানে স্বাবলম্বী, প্রতিটা মেয়ের স্বাবলম্বী হওয়াটা যে কতটা জরুরি সেটা তো বুঝতেই পারছো। আর একটা সময় পরে মেয়েরা স্বাবলম্বী হওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে, আর এই মরিয়া হয়ে ওঠার কারণ হচ্ছে শ্বশুরবাড়ি। সবাই সবাই নিজের ইনকাম দিয়ে নিজেই সমস্ত কিছু করতে চায়। অনেকে চায় কিন্তু পারে না, অনেকে চায় এবং সেটা করেও। এবার এইভাবেই আর কি চেষ্টা তো করে যেতেই হবে। সে কথায় বলে না বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো শুনেছো কথাটা, আমিও খুবই মানি কথাটা আর কি। কথায় বলে না যে সাকসেস পেতে গেলে পরে জীবনে অনেক দুঃখ কষ্ট আসে। তো কথাটা এরকমই হয়। আমার যেটা মনে হয় যে তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হলো তোমার ইচ্ছা শক্তি। ইচ্ছা যদি থাকে না, তাহলে কোনো কিছুই আটকে রাখা যায় না, আটকানো সম্ভব না। তা হচ্ছে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো বন্ধু, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। এইটা একদমই বাস্তব কথা বন্ধুরা। তুমি নিজেকে যদি নিজে বিশ্বাস না করো, ভরসা না করো, তাহলে পরে কি করে হবে বলো? তোমাদের নিজেদের ওপরে যদি বিশ্বাস ভরসা থাকে, তাহলে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তুমি একদিন ঠিক দাঁড়িয়ে যাবে। তো এটাই হচ্ছে কথা। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। সফলতার পথ কখনো সোজা হয় না, সেখানে কাঁটা আছে, ক্লান্তি আছে। যতই যাই বলো বন্ধুরা, সফলতার পথ পেতে গেলে কিন্তু একটু কষ্ট থাকবেই। যতই যাই করো, যতই যাই করে তুমি সফলতা পাওয়ার চেষ্টা করো না কেন, সফলতার পথ কখনো সোজা হয় না। সেখানে কাঁটা থাকবে, ক্লান্তি থাকবে, তারপরে বারবার পড়ে যেয়ে আবার উঠে দাঁড়াতে হবে। এই সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েও বারবার পড়ে যাওয়ার পরেও উঠে দাঁড়াতে হবে। এই যে বারবার পড়ে যাওয়ার অভিজ্ঞতাও পাবে, অনেক কিছু অভিজ্ঞতা হবে। কিন্তু যে বারবার পড়েও উঠে দাঁড়ায়, মানে পড়ে গিয়ে আবার যে উঠে দাঁড়ায়, সেই একদিন পৌঁছে যায় শিখরে, মানে মূল শিখরে, সফলতার মূল শিখরে। মনে রেখো সবাই বন্ধুরা, মনে রেখো সবাই, তোমরা যেখানে পৌঁছাতে চাও, যেখানে পৌঁছাতে চাও সেখানে পৌঁছাতে তোমরা ভয় নয়, সাহস রাখবে, মনে সাহস রাখবে, দেখবে খুব সহজেই পৌঁছে যাবে। কারণ কোনো জায়গায় বলতে গেলে সবথেকে বেশি সফলতা অর্জন করতে গেলে কিন্তু জীবনে সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে সাহস আর ইচ্ছা শক্তি। তো এই সাহস আর ইচ্ছা শক্তি যদি দুটোই থাকে না তোমার মধ্যে, তাহলে তোমার স্বয়ং ভগবানও তোমাকে আটকে রাখতে পারবে না কোনো কিছু থেকে। তো সেটাই আর কি, এই ইচ্ছা শক্তি আর এই সাহস নিয়ে আমি এগিয়ে যাচ্ছি ভিডিও করে। তো তোমরাও আর কি, আমি বলবো সবাই সবার যেটা যার যেটা ইচ্ছে সে সেটা করো, কিছু করো জীবনে। সে হোক না কিছু না হোক আর না হোক আর না হোক, কিছু হবেই যে এরও কোনো মানে নেই, আর হতেই হবে এরও কোনো প্রয়োজন নেই। আমার কাজ আমি করে যাব, যা হয় হবে, এভাবেই তো চলতে হবে নাকি বন্ধুরা? তোমাদের কী মত? আমার কথাগুলো যদি তোমার ভালো লেগে থাকে বা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমরা আমাকে comment করে জানিও, আর একটা করে Share করে দিও বন্ধুরা। বন্ধু অনেক হবে, কিন্তু রিয়েল বন্ধু তো এখনই মানে তখনই বোঝা যায় যখন একজন বন্ধু আর একজন বন্ধুকে সাহায্য করে, support করে। কিন্তু হিংসা দিয়ে সবাই ভরিয়ে রাখলে তো আর তোমারও কোনো লাভ নেই, আমারও কোনো লাভ নেই। লাভের জন্য পরে দুজন দুজনকেই support করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা সবাই সবার পাশে থেকে এগিয়ে যাই। তো তোমরা দেখছো আমার ছেলেটা বসে বসে দেখছে ওরা খাচ্ছে কেমন করে। আমার ছেলেটা বসে দেখছে, এ বাবা ওরা কেমন করে খাচ্ছে দেখো, আমার ছেলেটা দেখছে। যাই হোক, তোমরা তোমাদের বাড়িতে এরকম পুচকে বেবি কে, কার বাড়িতে এরকম পুচকে বেবি আছে বলো? আমার ঘরে একটা আছে, কবে যে বড় হবে, বড় হয়ে গেলে আর ছোটোবেলার এগুলো সব মিস করব আমি। অনেক অনেক আর কি। হ্যাঁ মানে বাচ্চা থাকলে বাড়িতে প্রচুর চাপ থাকে কাজের। আর যদি না থাকে মানুষ, আছো তো সংসার, একা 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 সংসার হলে খুবই কষ্ট, খুবই কষ্ট। যাদের আছে তারাই জানে। যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বেশি লং করব না, অনেকটাই লং ভিডিও হয়েছে আজকে। আর ভিডিওটা দেখছো, এখানে আমি সব পরিষ্কার করব বলে গুছিয়ে নেব বলে সব সরিয়েছি। আর বাসনগুলো যা আছে সবগুলোই মাজা ঘষা করব। সব বাসনগুলো মাজা ঘষা করে শুকনো করব, করে যেগুলো আর কি লাগবে না আমার সেগুলো আমি আবার ভরে দেব, বক্সের মধ্যে ভরে রাখবো। তো তাই কারণে যত বাসন ছিল সব নিয়েছি মাজার জন্য। আর দেখছো রান্নার কাজে যেসব নেতা ব্যবহার করা হয়, কাপড় ব্যবহার করা হয়, সেগুলো আমি সব গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছি। কাচবো, ওগুলো একটু পরিষ্কার করব, নোংরা হয়েছে, ঘরটা একটু অনেক বেশি পরিষ্কার করতে হবে, আর তার কারণে আমি সব এ করে রেখেছি। আর পরিষ্কার তো করতে হবে, তো করতে হবে, ঠিক আছে, কিন্তু ছেলে উঠে গেলে তো হয়ে গেল। যাই হোক করে আমি বাসনগুলো মেজে নিয়েছি, সব বাসন মেজে উবুর করে দিয়েছি, মুছে আমি ঢুকিয়ে দেবো। তো তার মধ্যে যদি ছেলে উঠে যায় তাহলে তো আর হয়েই গেল। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওয় আবার দেখা হবে। সবাই ভালো থেকো।